Hey, good morning everyone. সকালবেলা আমার দিদিভাইয়ের আর মায়ের তিনজনের চা দেখো। দিদিভাই অসাধারণ অসম্ভব সুন্দর চা বানিয়েছে।
সকালবেলা তো চা বিস্কুট খেয়ে নিয়েছি, আর এখন দিদিভাইয়ের বাড়িতে কি খাবো ব্রেকফাস্টে, তো চলো দেখি কি আছে আজকে ব্রেকফাস্টে, একবার গিয়ে দেখাই চলো।
এই যে দেখো রয়েছে ব্রেকফাস্টে ডালপুরি আর হচ্ছে আলুর দম। তো ডালপুরিটা না অসম্ভব টেস্টি ছিল, অসম্ভব টেস্টি ছিল। মানে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি ঠিকই, কিন্তু মানে আমার দেখে আবার জিভে জল চলে আসছে। আর আলুর দমটা দিয়ে খেতে মানে আলুর দমটাও ভালো হয়েছিল, কিন্তু আলুর দমটা লাগছিল না, মানে ডালপুরিটাই নিজেই এতটা টেস্টি হয়েছিল যে মনে হচ্ছিলো যেন ডালপুরিটা শুধু শুধুই খাই। তো আমি শুধু শুধুই কিন্তু খেয়েছি।
স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, আর ডালপুরি দুটো খেয়েছি, আমার আবার খিদে পেয়ে গেছে। এখন খাচ্ছি ডাবের জল।
এরপরে দেখো ফল কেটে দিয়েছে দিদিভাই, অ্যাপেল, ড্রাগন আর হচ্ছে স্ট্রবেরি। এগুলো খাবো আজকে। জানি না কেন আমার এত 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 খিদে পেয়ে যাচ্ছে। হ্যাঁ,
খেতে বসে পড়েছি। তো আজকে খাবারে আছে ভাত, ডাল আছে, আর এটা হচ্ছে ধোকার ডালনা, এটা হচ্ছে শিম আলু ভাজা, মাছের ঝাল আছে, আর একটু আলুর তরকারি আছে, আর মিষ্টি দইও আছে। তো দেখো মিষ্টি দইটা, তো আমাদের সবার খাবার এগুলো। এটা মাছের ঝালটা। এই যে মিষ্টি দই, ক্ষীর দই।
সন্ধে হয়ে গেছে, তার আগে কিন্তু চা খাওয়া হয়ে গেছে আমার, চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর এখন দেখো এই যে গার্লিক ব্রেড খাচ্ছি, অর্ডার করে দিয়েছিল দাভাই। তো গার্লিক ব্রেড খেতে ভীষণই ভালো লাগে আমার। তোমাদের কার কার ভালো লাগে গার্লিক ব্রেড খেতে আমাকে কমেন্ট করে জানিও। বেশ একটা আলাদাই মানে আমি জানি না কেন আমার ঘুরতে গেলেও কোথাও ধরো মলে টলে, তো আমার গার্লিক ব্রেডটা খেতে ভীষণ ভালো লাগে। তো এটা আমি আর না করতে পারিনি, সোজা গার্লিক ব্রেড কিন্তু খেয়ে নিয়েছি।
তারপরে দেখো রাতের খাবার খেতে বসে গেছি, কিচ্ছু নিইনি, শুধু একটা ডিম ভাজা আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি। আর ভাতটা কিন্তু ঘি দিয়ে মেখে নিয়েছিলাম, একদম গরম গরম ভাত ঘি দিয়ে মেখে। আর এই ডিম ভাজা এটা পেঁয়াজ ছাড়া, এমনি শুধু দুপিটি ভাজা, এটা কিন্তু ইয়ে নয়, পোচ নয়, দুপিটি একদম কড়া করে ভাজা, এটা আমার খেতে খুব ভালো লাগে। মাঝখানে খাচ্ছিলাম না, ভালো লাগছিল না, তবে এখন আজকে আবার খেলাম, ভালোই লাগলো। আর এই ফুলকপি আলু মটরশুঁটির তরকারিটা আমার রাত্রেবেলাই করেছে। তো চলো Breakfast, এই সরি ভুল ভাল বকে যাচ্ছি, ডিনারটা করে নিয়ে ঘুমিয়ে পড়বো। বাই।